বিষ্ণু হচ্ছে গয়াসুরকে ওই পা দিয়ে চেপে একদম পুরো মানে যেখানে গৌরী দেবীর বক্ষ মানে বেস্ট করেছিল, বিষ্ণুর পায়ের ছাপটা এখানে প্রতিচ্ছবি হয়ে গেছিল, তো সেটাকেই এখানে পুজো করা। সীতা দশরথকে যে পিণ্ডদান দিচ্ছে সেটা ব্রহ্মার পা, এটা হচ্ছে ফল্গু নদী। ও আশি ফিট উঁচু বুদ্ধর মুক্তি। নমস্কার বাঙালি বন্ধুরা, গুড মর্নিং, রামনারায়ণ রাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি হচ্ছি তোমাদের রশ্মি। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, কালকে আমাদের ট্রেন। তো আজকে একটু বেরিয়েছি সকালবেলা। এই বন্ধুরা এসছে, আমার কাকার বন্ধুরা এসেছিলো, ওরা আজকে পিন্ডি দেবে, তো ওরা ওই কাজ করছে, আর আমরা তো ওইদিকে যাবো না, তাই আমরা একটু ঘুরতে যাচ্ছি। আর এই হচ্ছে আমার সাজ নর্মালি, এই যে চুল কাটা, এটা তো আর কিছু বাঁধার নেই, জাস্ট ওপেন। আর এই চুড়িদারটা কেনা হয়েছিল পুজোর সময়, এই লেগিংস দিয়ে, এই এটাই পরেছি। আর এই ছোট ব্যাগ, এই নিয়ে পুরো আমার সাজ কমপ্লিট। আর পিছনে সবার সাজ কমপ্লিট। এখন আমরা যাচ্ছি টুকটাক গয়ারি টুকটাক জায়গা এখানে আশেপাশে ঘুরে দেখতে। কালকে ঘুরে ঘুরে দেখেছি, তোমাদের সেটা দেখিয়েছি, তোমরা দেখেছো। আর আজকেও সাইট সিন কিছু কিছু আছে, সেগুলো দেখবো। আর এদিকে যারা পিণ্ডি দিতে যাচ্ছে সেই জায়গাতে যাওয়া উচিত না, কারণ যেহেতু আমরা পিণ্ডি দিচ্ছি না, তো আমাদের যাওয়াটা উচিত না, ওখানে সেফ না, ঠিক আছে? তো অনেক রকম প্রবলেম হতে পারে, তার জন্য আমরা ওখানে যাচ্ছি না। আমরা যাচ্ছি আশেপাশে ট্যুরিস্টের কিছু জায়গা ঘুরতে। কারণ হচ্ছে আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, কালকে আমাদের ভোর ছটার সময় আছে গয়ার থেকে ট্রেন। তো চলো দেখি এখন কোথায় কোথায় যাওয়া যায়। এখন তো বলছে গয়াতে তেমন নেই, ওই ভূত গয়া না কোথায় আছে, সেখানে অনেকগুলো স্পট আছে, কিন্তু এখান থেকে অনেকটা দূর, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। তো অতটা দূর তো যাওয়া এখন সম্ভব না। তো ধারে কাছে দেখি কি কি আছে, সেখানে একটু ঘুরবো, বসবো, খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। চলো দেখি কোথায় যাওয়া যায়। এখন সব ঠিকঠাক হচ্ছে, আমরা তো এখানকার কিছু তেমন জানি না, তো এখানে একে ওকে জিজ্ঞেস করে সব ঠিকঠাক করছে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়, সাথে থাকো আর দেখতে থাকো। তো এখন আমরা এসেছি বিষ্ণুপাদ মন্দিরে। এই বিষ্ণুপাদ সংগ্রাম, এই মন্দিরে এসেছি। মাতা রানী, ওপরে দেখো কত দোকান বসেছে, আর সামনে হচ্ছে মন্দির। এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো এখন আমরা এসেছি বিষ্ণুপদ দেবী গয়া ধামে। এই যে কিন্তু এই হ্যাঁ বিষ্ণুপদ বেদি, বেদি তো ওটা গয়া ধাম।
এই হচ্ছে মন্দির, এই যে মন্দিরের চূড়া, কিন্তু এইখানে ফোন অ্যালাউ নেই, এই যে লেখাই আছে দেখতে পাচ্ছ যে ফোন কা ঘরে, মানে ফোন রেখেই যেতে হবে। তো ভিতরে আর কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, তো বাইরে থেকে এইটুকুনি দেখালাম যে আমরা এখানে এসেছি। তো এখন আমরা যাব ভিতরে। তো বন্ধুরা এখন আমরা বিষ্ণুপদ মন্দির দর্শন করে আসলাম এই জাস্ট। আর এখন আমার ঢুকেছে আমার বরমশাই, ফোন টোন ওর কাছে দিয়েই আমরা সবাই মিলে গেছিলাম ফ্যামিলি। আর ওখানে মানে মেন জিনিসটা হচ্ছে বিষ্ণুপদের, সেটা আমরা দেখলাম যে একটা বেদির মতন করা আছে, সেখানে বিষ্ণুর চরণ, সেই চরণ ধরেই আমরা সব প্রণাম করা আর পুজো, ওখানেই পুজো হচ্ছে। তো সেই হিস্ট্রিটা হচ্ছে, মানে কাহিনীটা হচ্ছে যে বিষ্ণু যে আছেন আমাদের, বিষ্ণু হচ্ছে গয়াসুরকে ওই পা দিয়ে চেপে একদম পুরো মানে নিচে ঢুকিয়ে দিয়েছিলেন তার মুন্ডু, ঠিক আছে, গয়াসুরের মুন্ডু। তো সেই জন্যই ওনার পায়ের ছাপটা, মানে বিষ্ণুর পায়ের ছাপটা এখানে প্রতিচ্ছবি হয়ে গেছিলো, তো সেটাকেই এখানে পুজো করা হয়, তাই এখানে নাম হচ্ছে বিষ্ণুপদ, ঠিক আছে। এই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, তো ভালো লাগলো বেশ। ভিডিও করলে ফটো তুললে আরও ভালো লাগতো, বাট ফোন তো অ্যালাউ নেই, তাই আর ভিডিও ফিডিও করতে পারলাম না, তো তাই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। এমনি কিন্তু খুব অসাধারণ কিন্তু জায়গা, হ্যাঁ খুব ভালো, মন্দিরটাও বেশ অনেক বড় আর খুব সুন্দর। তো চলো এবার আমরা কোথায় যাব সেটা তোমাদের দেখতে থাকো এবং আমার সাথে থাকো। আরও সুন্দর সুন্দর মন্দির তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে পাবে যে গয়াতে আর কি কি মন্দির আছে আর কি কি আছে। এ এসে গেছো, হয়ে গেছে মন্দির দর্শন? বাবা এই মতো গেল, এই মাত্রই হয়ে গেল। চলো তাহলে এবার যাই।
ওরা কোথায়?
ওরা ওখানেই তো দাঁড়িয়ে ছিল। প্রসাদ নাওনি? ওই সুজি দিচ্ছিল, সুজি একদম পুরো ঘিয়ে ভাজা সুজি হচ্ছে প্রসাদ, মানে ওখানে ভোগ দিচ্ছিল, ওখান থেকে একটুখানি নিয়ে খেলাম, কাকা নিয়েছিল ভোগটা, ওখান থেকে নিলাম, হেভি খেতে লাগছিল, হেভি। চলো এবার হচ্ছে চা খাওয়া, এটা মানে লস্যি, এটা হচ্ছে চা। খা, মা তো খাচ্ছে। হ্যাঁ তো এখন আমরা এসেছি মঙ্গলা গৌরীতে, যেখানে গৌরী দেবীর বক্ষ মানে বেস্ট করেছিল সেইখানে। বাবা আবার সেই সিঁড়ি, আবার সেই সিঁড়ি কত। চলো হ্যাঁ আমরা দেখলাম তো পাঠা বলি হচ্ছে, আমরা ঢুকেই দেখেছি। এই হচ্ছে ফুল মন্দিরটা, মঙ্গলা গৌরীর ফুল মন্দির। এখন আমার লাইন দেব ভিতরের জন্য। এই দেখো কত লাইন পড়েছে, কিভাবে ঢুকবো ওইখান দিয়ে? ওরে বাবা, হ্যাঁ
মায়ের দর্শন করবি না? এমনি হবে।
তাহলে যেতে হতো মায়ের কাছে।
কি বলছে?
বলছে যাবে যাবে, মায়ের দর্শন তো করবো না এসছি যখন। হ্যাঁ দেখে নিচে যাবো না, মায়ের দর্শন করবো না কি?
হ্যাঁ সেটাই তো, কেন করবো না? হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে বেরোচ্ছে, এদিক দিয়ে বেরোচ্ছে, আর আমরা এদিক দিয়ে ঢুকছি।
না না বেরোচ্ছে না রে বাবা,
ঢুকছে ও ঘুরে ঘুরে। হ্যাঁ এরকম ঘুরতে হবে। ও সব আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, লম্বা লাইন, লম্বা। কি আছে এর ভেতরে? আরে পাথর টাইপের কিছু আছে।
ঠাকুরের প্রসাদ তো নিয়ে আপেলটা নিয়ে।
মঙ্গলাগৌরী শক্তিপীঠ গয়া বিহার ভারতের পদ্মপুরাণ, বায়ুপুরাণ, অগ্নিপুরাণ এবং দেবী ভগবত পুরাণ অন্যান্য ধর্মগ্রন্থে উল্লেখ করা রয়েছে। এই মন্দিরটি আঠেরোটি মহাশক্তিপীঠের মধ্যে একটি। মঙ্গলা গৌরীকে কল্যাণের দেবী হিসাবে এখানে পুজো করা হয়। এই মন্দিরটি একটি শক্তিপীঠ গঠন করে, যেখানে এটি বিশ্বাস করা হয় যে শরীরের একটি অংশ মাতা সতীর স্তন অত্যন্ত প্রাচীন হিন্দু ইতিহাসের শাস্ত্র অনুসারে পড়েছিল। এখানে মা সতীকে স্তন আকারে পুজো করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যিনি তার ইচ্ছা ও প্রার্থনা নিয়ে মা দুর্গার কাছে আসেন, মা তার সকল ইচ্ছা এবং প্রার্থনা পূর্ণ করেন। আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট এবং মাকে ভালোভাবে দর্শনও করে আমরা গুহার থেকে বেরিয়ে আসলাম। এ দেখো কাকা বেরিয়ে আসলো, এরপর হচ্ছে আমার বোনও বেরিয়ে আসবে। আর প্রচণ্ড অন্ধকার, ভিতরটা কিচ্ছু দেখা যাচ্ছিল না।
তো এখন আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা করছি পরিক্রমা।
চলো, হয়ে গেছে তো।
তিনবার
হ্যাঁ,
তিনবার করতে হয় না কি? তুমি কি জানো না নাকি কিছু? দুবার হলো, এমন তিনবার। বাবা তোমার জুতো পরাও হয়ে গেল। দশরথের হাত, ও ওই যে সীতা দশরথকে যে পিণ্ডদান দিচ্ছে সেটা।
এখন আমরা এসেছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড হলো একটি হিন্দু তীর্থস্থান যা দেবী সীতা জন্মস্থানকে সম্মান করে। পুনরায় ধাম জানকী মন্দির হলো ভারতের বিহারে সীতামারুতিতে অবস্থিত দেবী সীতার উদ্দেশ্যে নিবেদিত অন্যতম পবিত্র হিন্দু মন্দির।
এই দেখো রামচন্দ্রের মূর্তি।
তো গাইস এখন আমরা এসেছি সীতাকুণ্ডে, আর এখানে রামায়ণের সব দেওয়া আছে, তোমরা দেখলে প্রত্যেকটা রামায়ণের সব সিনগুলো দেওয়া আছে সীতাকে নিয়ে। কই গেল ওদিকে সীতা?
সীতাকুণ্ডু রামকুণ্ডু হলো মেন মন্দির, ভর্তি দিয়ে দাও,
একটু প্রণাম করে নিলাম।
पाँच की जैसा परिवार प्रणाम कर लो। यहाँ जाइए आप लोग, यहाँ कुंड का नमस्कार कीजिए। मेन मंदिर है ना, जो माता सीता राम ने भगवान दशरथ को पिंडदान दिया था। अरे चरण छू के प्रणाम करो, भागे भागे नहीं करो, मंदिर जैसा परिवार जाओ। जो जो बनेगा दो रुपया, पाँच रुपया, दस रुपया दक्षिणा, ये राम कुंड होगा। এখানে রাম সীতা মিলি করে পিণ্ডদান দিলে। ওখানে হলো সীতাকুণ্ড, এটা হলো রামকুণ্ড। এখানে রাম সীতা মিলি করে পিণ্ডদান দিলে, আর ওখানে সীতা মা বালি পিণ্ডদান দিলে।
এখানে রাম আর সীতা মিলে রাজা দশরথকে পিণ্ডদান দিয়েছিল।
হ্যাঁ দেখো সীতারাম লেখা, আর এটা হচ্ছে পায়ের ছাপ, সীতারই মনে হয়, ছোট ছোট এরই হবে, ব্রহ্মার পা। এটা হচ্ছে ফল্গু নদী। ওদিকটা শুক, কোন দিকটা শুকনো গো? ও ওই দিকটা জল।
ফল্গু নদী মা সীতার অভিশাপে একদম পুরো শুকনো হয়ে যায় এবং বালিচড়া পড়ে যায়। বালিচড়া খুললে তখন কিন্তু তার জলটা বেরোয়। এই ফল্গু নদী হচ্ছে হিন্দুদের একটা পবিত্র কিন্তু নদী। মা সীতা যখন বনবাসে ছিলেন তখন রাজা দশরথ মৃত্যুর পর তার কাছে কিন্তু পিণ্ডদান চেয়েছিলেন, কিন্তু সেই সময় রামচন্দ্র তার সাথে না থাকায় মা সীতা ব্রাহ্মণ, বটগাছ, ফল্গু নদী আর হচ্ছে তুলসী গাছকে সাক্ষী রেখে রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন বালি দিয়ে। যখন রামচন্দ্র এসে পুরো ব্যাপারটা শোনে তখন তো উনি বিশ্বাস না করতে পেরে তখন সীতাকে বলেন যে প্রমাণ দিতে। তখন সীতা প্রত্যেকটা সাক্ষীকে বলেছিল প্রমাণ দিতে, কিন্তু প্রত্যেকজনই মিথ্যা কথা বলে, ফল্গু নদীও মিথ্যা কথা বলে। তো সেই কারণেই সীতা তাকে অভিশাপ দেয় যে তোমার জল পুরো শুকিয়ে যাবে। শুধু একমাত্রই সত্যি কথা বলেছিল বটগাছ। তাই বটগাছকে সীতা আশীর্বাদ করেছিল যে তুমি বছর বছর বেঁচে থাকবে।
এখন যাই কিছু খাবো। কটা বেজে গেছে? দাঁড়াও, বারোটা বেজে গেছে, বারোটা ছয়। কিচ্ছু খাইনি সকাল থেকে, শুধু ওখানে একটুখানি চা খেয়েছি ওই বিষ্ণুপাদে, ব্যাস। এখন একটুখানি খাবার টাবার খাবো, দেখি একবারে দুপুরে খাবার খেতেও পারি, একটু সকালের খাবারও খেতে পারি। খেয়ে দে তারপর বাকি ঘোরা টোরা। এখানে নাকি মন্দিরে পুজো হচ্ছে।
তো বন্ধুরা, আমরা দুবেলা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি কারমা মন্দিরে। এখানে দুবেলা কিছুটা খাওয়া দাওয়া করলাম হোটেলে, ওই ডাল ভাত সবজি আলু ভাজা। আর আমরা নিয়েছি চিকেন, আর কাকারা চিকেন খায়নি কারণ ওদের একাদশী চলছে সেই জন্য। আর এই দেখো পুরো মন্দির, কারমা মন্দির। চলো ভিতরে যাওয়া যাক। এই যে বলো
আমরা এখন এসেছি গয়াতে বিশাল বৌদ্ধ মূর্তি টেম্পল, সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি টেম্পল গয়া।
গয়া।
চলুন আপনারা আসুন, আমরা সামনে গিয়ে দেখি।
ওয়াও, কি সুন্দর দেখতে সত্যি।
এই দেখো আশি ফিট উঁচু বুদ্ধর মূর্তি। The great Buddha মূর্তি হল Bodh gaya, ভারত বিহারের বৌদ্ধ তীর্থযাত্রা এবং পর্যটন রুটের অন্যতম জনপ্রিয় স্তূপ। মূর্তিটির উচ্চতা হলো আঠেরোই মিটার, যেটি খোলা বাতাসে একটি পদ্মের উপর ধ্যানের ভঙ্গিতে উপবিষ্ট বুদ্ধের প্রতিনিধিত্ব করে। এই মূর্তিটি ভি গণপতি স্থপিত দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং বারো হাজার মাইলস্টোন সম ব্যবহার করে সম্পূর্ণ করতে সাত বছর টাইম লেগে গেছিল। The Buddha gate সম্ভবত সেই সময় ভারতে বৃহত্তম বুদ্ধমূর্তি ছিল এবং আঠেরোই নভেম্বর উনিশশো উননব্বই সালে চোদ্দোতম দালাই লামার দ্বারা পবিত্র করা হয়েছিল।
এখন আমরা এসছি গয়ার জাপানি টেম্পল, মানে জাপানি জাপানের এটা টেম্পল বুদ্ধ, তো সেখানে আমরা এসছি। তো চলো দেখি ঘুরে। টেম্পলগুলো দেখেই মনে হচ্ছে যে জাপানের ভিডিওগুলো তো দেখেছি, ওখানকার টেম্পলের মতনই পুরো লাগছে। এই দেখো পিছনে পিছনে টেম্পলটাই দেখো, পুরো জাপানের মতন না? এই দেখো এই দেখো অশ্বত্থ গাছ, কি সুন্দর, কত বড়। এর নিচে বসে না কি শান্তি, ঠান্ডা একদম। অশ্বত্থ গাছের নিচে বসলে ঠান্ডা। আর এই দেখো মন্দির, এটা হচ্ছে অরিজিনাল জাপানিজ মন্দির। খড়খড় খড়খড় খড়খড়, কুচি কুচি বালি। আর এখানে খুব মানে লোকজনও কম, মানে অনেকে জানেই না যে এখানে একটা মন্দির আছে। এই দেখো মন্দিরটা, এই যে মন্দির, আর চারিদিকটা এই টাইপের শান্ত নিঝুম। মানে আমি বুদ্ধদের যতগুলো টেম্পল দেখলাম সবই মানে একদম শান্ত শিষ্ট, একদম পুরো শান্ত। বুদ্ধ তো এমনিও শান্ত।
এই চেহারাটা হয়ে গেছে এই জায়গাটা একটা মন্দির আছে যেখানে গয়াতে গয়াতে তপস্যা করতে করতে এরকম রোগা হয়ে গেছিলো এই গয়াতেই।
হুম হুম আচ্ছা,
সেটা কোন জায়গাটা? এই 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 ছবিটা দেখছি না, সেটা এইটাতে এই জায়গা নয়, কিন্তু এই যখন হয়ে গেছিলো রোগা, সেটা কোন জায়গাটা?
এই জায়গাটা হ্যাঁ,
গয়াতেই একটা আছে।
এদেরকেই কাউকে জিজ্ঞেস করলে বলবে।
সো গাইস, তো এই আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সেটা জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থাকো এবং সবসময় মুখে স্মাইলটা রেখো। টাটা।